সুধী দর্শকবৃন্দ, সবাইকে HOLIDAY COACHING ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে আমি তোমাদের সামনে কঠিন পদার্থের অবস্থা বা সলিড স্টেট অফ ম্যাটার, যেটা তোমাদের থার্ড সেমিস্টারের কেমিস্ট্রির প্রথম অধ্যায় রয়েছে, সেই অধ্যায় সম্পর্কিত বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে আমরা মূলত আজকে কঠিন পদার্থের প্রকৃতি অনুসারে বিভাগ সম্পর্কিত আলোচনা করব। কঠিন পদার্থের প্রকৃতি অনুসারে দুটি ভাগে বিভক্ত করা হয়, একটা হচ্ছে নিয়তকার আর একটা অনিয়তকার পদার্থ। নিয়তকারকে বলা হয় ক্রিস্টালাইন বা ক্রিস্টালাইন সলিড বলা হয়, ক্রিস্টালাইন। আর অনিয়তকার পদার্থকে বলা হয় অনিয়তকার নিয়তকার পদার্থকে বলা হয় অ্যামরফাস, অ্যামরফাস অ্যামরফাস সলিড বলা হয়। তাহলে এই আকারের উপর নির্ভর করে বা তাদের গঠনের উপর নির্ভর করে কঠিন পদার্থকে দুটো ভাগে ভাগ করা যায়, নিয়তকার, অনিয়তকার। এই নিয়তকার কঠিন পদার্থ কাকে বলবো বা ক্রিস্টালাইন সলিড কাকে বলবো? যে সকল কঠিন পদার্থের একাধিক সমতলিক, একাধিক বলবো সমতল সমন্বিত বা একাধিক সমতল বিশিষ্ট সমতল সমন্বিত সুষম জ্যামিতিক আকৃতি রয়েছে তাদেরকে বলা হবে নিয়তকার পদার্থ। অর্থাৎ বলবো যে সমস্ত কঠিন পদার্থের একাধিক সমতল বা একাধিক তল রয়েছে এবং তাদের সুষম জ্যামিতিক আকৃতি রয়েছে। কি বলে রয়েছে বললাম? সুষম জ্যামিতিক আকৃতি রয়েছে। যে সমস্ত পদার্থের সমতল একাধিক সমতল রয়েছে এবং একাধিক সমতল সমন্বিত এবং সুষম জ্যামিতিক আকৃতি বিশিষ্ট, সেই সমস্ত পদার্থকে বলবো আমরা নিয়তকার পদার্থ বা ক্রিস্টালাইন সলিড। যেমন উদাহরণ, ক্রিস্টালাইন সলিডের উদাহরণ আমরা বলতে পারি হীরক বা ডায়মন্ড এবং গ্রাফাইট। এদের যদি প্রত্যেকটার আমরা কি বলবো গঠনগত যদি স্ট্রাকচার দেখি তাহলে দেখা যাবে যে সুনির্দিষ্টভাবে এদের প্রত্যেকটা পরমাণুগুলো সমানভাবে সজ্জিত রয়েছে এবং এগুলো প্রত্যেকটায় সমতল বা সুষম জ্যামিতিক আকৃতি বিশিষ্ট পদার্থ রয়েছে বা এদের একটি জ্যামিতিক আকৃতি রয়েছে। অনিয়তকার পদার্থ কাকে বলা হয়? যে সকল পদার্থের কোনো নির্দিষ্ট সুষম জ্যামিতিক আকৃতি নেই, যাদের কি নেই না নির্দিষ্ট সুষম জ্যামিতিক আকৃতি নেই, সেই সমস্ত পদার্থকে বলা হবে অনিয়তকার পদার্থ। অনিয়তকার পদার্থের উদাহরণ যেমন ধুলোকণা হতে পারে, বা সাধারণত যেগুলো সাধারণত ধুলো আকারে পাওয়া যায় যেমন অঙ্গার বা চারকোল, কোক, এগুলো সবই কিন্তু তোমার অনিয়তকার পদার্থের উদাহরণ। তাহলে আমরা দুটো জিনিস জানলাম, নিয়তকার, অনিয়তকার। সেই নিয়তকার পদার্থ যাদের সমতল রয়েছে এবং যাদের সুষম জ্যামিতিক আকৃতি রয়েছে তাদেরকেই বলবো নিয়তকার পদার্থ বা ক্রিস্টালাইন সলিড, যেমন হীরক, গ্রাফাইট। আর যাদের সুষম জ্যামিতিক আকৃতি নেই সেই সমস্ত পদার্থকে বলবো আমরা অনিয়তকার পদার্থ, যেমন উদাহরণ অঙ্গার, কোক, ভূষাকলি। আচ্ছা, বোঝা গেল আজকের এই ভিডিও। যদি কোনো কমেন্ট থেকে থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। আজকে এইখান পর্যন্তই, পরবর্তী সময়ে আবার কোনো একদিন নতুন এক ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততদিনের জন্য ধন্যবাদ, নমস্কার।